The deep ডাইভে আপনাকে স্বাগত। আচ্ছা, ভাবুন তো একবার, ঢাকা শহরে একজন মানুষ হয়তো সারাটা জীবন সংগ্রাম করে, মানে শুধু একটু মাথা গোঁজার ঠাঁই জোগাড় করার জন্য। কিন্তু সেই সংগ্রাম মৃত্যুর পরেও শেষ হয় না, বরং আরও কঠিন, আরও নির্মম একটা লড়াই যেন অপেক্ষা করে থাকে।
আর সেই লড়াইটা ৩.৫ হাত মাটির জন্য।
একদম। আজকে আমাদের হাতে BD voice of মিডিয়ার রিপোর্টার শাহজাহান খানের একটি অনুসন্ধানী প্রতিবেদন এসেছে। শিরোনামটা শুনলেই চমকে উঠতে হয়, কবরের দাম যখন ফ্ল্যাটের চেয়েও বেশি।
শিরোনামটাই তো অনেক কিছু বলে দেয়।
হ্যাঁ, এই প্রতিবেদনটা আমাদের এমন এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়, যেখানে মানুষের শেষ আশ্রয়টুকুও একটা, কি বলে, বিলাসবহুল পণ্যে পরিণত হয়েছে।
ঠিক তাই। আর আজকের আলোচনায় আমরা শুধু এই দামের পরিসংখ্যানটা দেখব না, বরং আরেকটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব যে এই আকাশছোঁয়া দাম ঢাকার সামাজিক কাঠামো, আমাদের মূল্যবোধ আর মানে ধনী গরিবের বিভেদ নিয়ে আসলে কি বলছে।
শাহজাহান খানের এই রিপোর্টটা ব্যবচ্ছেদ করে আমরা দেখব কিভাবে মানুষের শেষ যাত্রার মতো একটা পবিত্র বিষয়কে কেন্দ্র করে এক নির্মম বাণিজ্য ব্যবস্থা গড়ে উঠেছে।
আর এর পেছনের চালিকা শক্তিগুলোই বাকি।
তাহলে চলুন শুরু করা যাক। প্রতিবেদনে সবচেয়ে চমকপ্রদ তুলনাটাই হলো কবরের দাম আর ফ্ল্যাটের দামের মধ্যে। রিপোর্টার মূলত ঢাকার দুটি কবরস্থানের ছবি তুলে ধরেছেন, যা পুরো শহরের দুই ভিন্ন বাস্তবতাকে প্রতিনিধিত্ব করে।
একদিকে সাধারণ মানুষের জন্য আজিমপুর,
আর অন্যদিকে অভিজাতদের জন্য বনানী।
ঠিক।
তো আজিমপুর দিয়ে শুরু করি, যেটা ঢাকার সবচেয়ে পুরনো আর পরিচিত কবরস্থান। আপাত দৃষ্টিতে এখানে দাফনের সরকারি খরচটা কিন্তু খুব বেশি না।
কত?
মাত্র ১৭০০ টাকার মতো। কিন্তু আসল গল্পটা এখানে শুরু হচ্ছে।
হ্যাঁ, এই ১৭০০ টাকায় যে দাফন হয় সেটা কিন্তু স্থায়ী নয়।
না।
সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী এর মেয়াদ মাত্র ১৮ মাস, মানে ১.৫ বছর। এরপর সেখানে নতুন কবর দেয়া হবে।
কিন্তু প্রতিবেদকের অনুসন্ধানে তো আরও ভয়াবহ একটা চিত্র উঠে এসেছে, তাই না?
হ্যাঁ, তিনি যখন স্থানীয়দের সাথে কথা বলেন তখন তারা অভিযোগ করেন যে কবর দেওয়ার পর থেকে নিয়মিত বকশিস বা অনানুষ্ঠানিক টাকা যদি না দেওয়া হয়, তাহলে অনেক সময় নাকি ৬ মাসের মধ্যেই কবর ভেঙে ফেলার ভয় দেখানো হয়।
এক মিনিট, বকশিস শব্দটা তো নিরীহ শোনায়, কিন্তু এটা তো তাহলে এক ধরনের চাঁদা, ভয় দেখিয়ে টাকা আদায় করা।
একদম। প্রিয়জনের স্মৃতিচিহ্ন হারানোর ভয়কে পুঁজি করে রীতিমতো একটা ব্যবসা চলছে সেখানে।
তার মানে পরিবারগুলোকে শুধু শোক সামলালেই হচ্ছে না, তাদের এক ধরনের চলমান উদ্বেগের মধ্যেও থাকতে হচ্ছে যে প্রিয়জনের শেষ চিহ্নটুকুও টিকবে তো।
এটা শুধু আর্থিক চাপ নয়, এটা একটা গভীর মানসিক নির্যাতনও বটে। কিন্তু এখানেই শেষ নয়।
আরও আছে?
হ্যাঁ, কেউ যদি চান তার কবরটি দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করতে, তার ব্যবস্থাও আছে। তবে তার জন্য যে দাম দিতে হয় তা শুনলে অবাক হতে হয়।
কিরকম?
প্রতিবেদন অনুযায়ী আজিমপুরে দীর্ঘমেয়াদী ইজারার খরচগুলো এরকম: ১০ বছরের জন্য ৫ লাখ টাকা, ১৫ বছরের জন্য ১০ লাখ টাকা আর ২৫ বছরের জন্য ২০ লাখ টাকা।
৫ লাখ, 20 লাখ টাকা, ভাবা যায়? একটা মধ্যবিত্ত পরিবার হয়তো সারা জীবনের সঞ্চয় দিয়েও একটা ছোট ফ্ল্যাটের ডাউন পেমেন্টের জন্য এত টাকা জোগাড় করতে পারে না।
ঠিক।
আর সেই টাকা দিতে হচ্ছে মাত্র 25 বছরের জন্য 3.5 হাত মাটি টিকিয়ে রাখতে।
আর এর ঠিক উল্টো ছবিটা তো তাহলে বনানীতে?
হ্যাঁ, বনানীর ব্যাপারটা কি?
বনানী কবরস্থানকে প্রতিবেদনে একটা স্ট্যাটাস সিম্বল বা সামাজিক মর্যাদার প্রতীক হিসেবে দেখানো হয়েছে। এখানে দেশের প্রভাবশালী মন্ত্রী, এমপি, বড় ব্যবসায়ী বা ব্যারিস্টারদের কবর সংরক্ষিত থাকে। সেখানে স্থায়ী সংরক্ষণের জন্য যে খরচ হয়, তা ঢাকার অভিজাত এলাকার ছোট বা মাঝারি ফ্ল্যাটের দামের সাথে সরাসরি পাল্লা দেয়।
ছাড়িয়েও যায় কখনো কখনো।
ছাড়িয়েও যায়। কোটি টাকার লেনদেনও সেখানে অস্বাভাবিক নয় বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে। অনেকেই তো যুক্তি দিতে পারেন যে ঢাকা শহরে জায়গা কম, মানুষ বেশি, এটা তো চাহিদা আর যোগানের খুব স্বাভাবিক একটা নিয়ম।
হুম, পয়েন্টটা গুরুত্বপূর্ণ।
তো জায়গার দাম তো বাড়বেই, সেটা কবরস্থানের জন্যই হোক বা বাড়ির জন্য। এটাকে কি সরাসরি বাণিজ্য বলা ঠিক হচ্ছে?
দেখুন, চাহিদা যোগানের তত্ত্বটা এখানে আংশিকভাবে সত্য, কিন্তু আমরা যা নিয়ে কথা বলছি তা কোনো প্রাইভেট রিয়েল এস্টেট ব্যবসা নয়।
এটা তো একটা পাবলিক পরিষেবা।
ঠিক, এটা সিটি কর্পোরেশনের অধীনে একটা পাবলিক পরিষেবা। বিশ্বের সব মেগাসিটিতেই জায়গার সংকট আছে। টোকিও বা হংকংয়ের মতো শহরে এর সমাধানে বহুতল কবরস্থান বা নতুন নতুন প্রযুক্তি এসেছে।
কিন্তু ঢাকার ক্ষেত্রে যা ঘটছে তা ভিন্ন।
একদম। এখানে একটি পাবলিক পরিষেবা ব্যবস্থার ভেতরেই একটা সমান্তরাল, অনানুষ্ঠানিক এবং পুরোপুরি শোষণমূলক অর্থনীতি তৈরি হয়েছে। এটা বাজারের নিয়ম নয়, এটা আসলে রাষ্ট্রীয় ব্যবস্থার ব্যর্থতাকে স্পষ্ট করে তোলে।
তার মানে এই যে আকাশছোঁয়া দামের বৈষম্য, এর পেছনে শুধু জায়গার অভাবই একমাত্র কারণ না?
না।
এর ভেতরে আরও গভীর কোনো চক্র কাজ করছে। প্রতিবেদনটি কি সেই দিকে কোনো আলো ফেলেছে?
হ্যাঁ, এবং এটাই রিপোর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। শাহজাহান খান একটি শক্তিশালী সিন্ডিকেটের কথা উল্লেখ করেছেন, যা এই কবরস্থানগুলোকে কেন্দ্র করে গড়ে উঠেছে।
সিন্ডিকেট?
হ্যাঁ। এই বৈষম্য বা উচ্চমূল্য কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর পেছনে একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতির কাঠামো কাজ করছে বলে জোরালো অভিযোগ উঠেছে।
এই সিন্ডিকেটগুলো ঠিক কিভাবে কাজ করে? মানে এরা কি সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশেই চলে, নাকি এগুলো সম্পূর্ণ বাইরের কোনো চক্র?
প্রতিবেদনটিতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে এই চক্রগুলো প্রাতিষ্ঠানিক ছত্রছায়াতেই বেড়ে ওঠে, কারণ এত বড় একটা অনানুষ্ঠানিক লেনদেন কর্তৃপক্ষের অজ্ঞাতে বা সম্মতি ছাড়া বছরের পর বছর ধরে চলতে পারে না।
আচ্ছা, মানে এটা একটা পারস্পরিক সুবিধার সম্পর্ক।
সেরকমই মনে হয়। আর এদের কার্যক্রম শুধু কবর ইজারা দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়। রিপোর্টারের অনুসন্ধান অনুযায়ী মাটি বিক্রি, বাঁশ বা চাটাই সরবরাহ, এমনকি ফুল বিক্রি পর্যন্ত সবকিছুই এদের নিয়ন্ত্রণে।
মানে একটা শোকাহত পরিবার যখন সেখানে যায়, তারা প্রতিটি পদক্ষেপে এই চক্রের কাছে জিম্মি হয়ে পড়ে।
ঠিক তাই।
আর আজিমপুরের সেই পরিবারগুলো যারা নিয়মিত বকশিস না দিলে কবর হারানোর ভয়ে থাকে, তারা মূলত এই সিন্ডিকেটের কাছেই অসহায়।
আর এই সিন্ডিকেটের কার্যক্রম কি শুধু এই চাঁদাবাজির মধ্যেই সীমাবদ্ধ?
না, প্রতিবেদনে এর চেয়েও ভয়ঙ্কর একটি অভিযোগের কথা বলা হয়েছে।
কি সেটা?
আর তা হল কঙ্কাল চুরি।
দাঁড়ান, কি বললেন? কঙ্কাল চুরি? একটা কবরস্থান থেকে? এটা কিভাবে সম্ভব?
এটাই তো সবচেয়ে মর্মান্তিক বিষয়। প্রতিবেদনে অভিযোগ করা হয়েছে, রাতের অন্ধকারে কিছু কবর থেকে কঙ্কাল চুরি করে তা বাইরে বিক্রি করে দেওয়া হয়।
কিন্তু কেন?
ধারণা করা হয় মেডিকেল শিক্ষার্থী বা কালোবাজারে এগুলোর চাহিদা রয়েছে। এক মুহূর্তের জন্য ভাবুন, একজন মানুষ তার প্রিয়জনকে কবর দিয়ে আসার পর তাকে এই দুশ্চিন্তায় থাকতে হয় যে সেই দেহটিও সুরক্ষিত থাকবে কিনা।
এটা শুধু আর্থিক দুর্নীতি নয়, এটা তো মানবিকতার চরম অবমাননা।
একদম। যেখানে মানুষ সবচেয়ে অসহায় অবস্থায় থাকে, সেই শোকের সুযোগ নিয়েই এমন অপরাধমূলক কর্মকাণ্ড চলছে বলে অভিযোগ।
অবিশ্বাস্য। তার মানে পুরো ব্যবস্থাটাই এমনভাবে সাজানো হয়েছে যেখানে স্বচ্ছতা বা জবাবদিহিতার কোনো বালাই নেই। আর এই অস্বচ্ছতাই তো দুর্নীতির সবচেয়ে বড় আতুরঘর।
ঠিক বলেছেন। যখন একটি সেবা যা হওয়া উচিত ছিল মানবিক এবং সহজলভ্য, তা একটি জটিল এবং অস্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, তখনই দুর্নীতির সুযোগ তৈরি হয়। আর এই সিন্ডিকেট সেই সুযোগেরই ফসল।
এই ভয়াবহ চিত্রটা তুলে ধরার পর রিপোর্টার শাহজাহান খান কি কোনো সমাধানের কথা বলেছেন? তার প্রতিবেদনের শেষে মূল দাবিটা কি ছিল?
তিনি তার প্রতিবেদনের শেষে একটি মৌলিক প্রশ্ন রেখেছেন। তিনি বলছেন, যেখানে মানুষ বেঁচে থাকার জন্য একটি আশ্রয় খুঁজতেই হিমশিম খায়, সেখানে মৃত্যুর পর শেষ আশ্রয়ও যদি ফ্ল্যাটের চেয়ে দামি বাণিজ্যিক পণ্যে পরিণত হয়, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
খুব জরুরি প্রশ্ন।
আর তার মূল দাবি অত্যন্ত স্পষ্ট, কবরের এই বাণিজ্য অবিলম্বে বন্ধ করতে হবে।
এ দাবি আসলে রাষ্ট্রের দায়িত্বের কথা নতুন করে মনে করিয়ে দেয়।
অবশ্যই, সকল নাগরিকের জন্য স্বল্প ব্যয়ে সম্মানজনক এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য নিরাপদ দাফনের ব্যবস্থা নিশ্চিত করা সিটি কর্পোরেশন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মৌলিক দায়িত্ব।
যখন বাজার অর্থনীতি একটা মানবিক প্রয়োজনকে এভাবে গ্রাস করতে শুরু করে,
তখন রাষ্ট্রকেই নাগরিকদের সুরক্ষায় হস্তক্ষেপ করতে হয়। এই প্রতিবেদনটি সেই জরুরি হস্তক্ষেপের প্রয়োজনীয়তাকেই তুলে ধরেছে।
রিপোর্টার তার প্রতিবেদনের শেষে একটি ফলো আপ রিপোর্ট করার আগ্রহও প্রকাশ করেছেন। তিনি সরকারি নীতিমালা এবং সিটি কর্পোরেশনের ব্যাখ্যা জানতে চান। এটা বেশ আশাব্যঞ্জক।
হ্যাঁ, কারণ এটা থেকে বোঝা যায় যে তিনি বিষয়টিকে শুধু একবারের জন্য একটি সংবাদ হিসেবে দেখছেন না,
বরং একটি সমাধানযোগ্য সংকট হিসেবে দেখছেন।
এবং কর্তৃপক্ষকে জবাবদিহিতার আওতায় আনতে চান। আর এটাই তো অনুসন্ধানী সাংবাদিকতার মূল শক্তি।
শুধু সমস্যাটা তুলে ধরা নয়, বরং সমাধানের পথ খোঁজার জন্য কর্তৃপক্ষকে ক্রমাগত প্রশ্ন করা।
এই বৈষম্য দূর করতে হলে একটা সুস্পষ্ট নীতিমালা প্রয়োজন।
এবং তার কঠোর বাস্তবায়ন প্রয়োজন, যেখানে টাকা বা ক্ষমতার জোরে নয়, বরং একজন নাগরিক হিসেবে মর্যাদার সাথে প্রত্যেকে তার শেষ ঠিকানা পাবে।
আজকের আলোচনা থেকে আমরা ঢাকার কবরস্থান নিয়ে এক উদ্বেগজনক এবং একই সাথে মর্মান্তিক চিত্র পেলাম। একদিকে আজিমপুরে ১.৫ বছরের অনিশ্চয়তা,
আর অন্যদিকে বনানীতে টাকার জোরে কেনা স্থায়ী স্মৃতিস্তম্ভ।
আর এর পেছনে কাজ করছে এক শক্তিশালী দুর্নীতিবাজ চক্র, যারা মানুষের শোক আর অসহায়ত্বকে পুঁজি করে ব্যবসা করছে।
এই প্রতিবেদনটি আমাদের সমাজের গভীরে থাকা বৈষম্যকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
এই আলোচনা শেষে একটা বড় প্রশ্ন থেকে যায়। এই প্রতিবেদনটি তো শুধু অর্থনৈতিক বৈষম্যের গল্প নয়।
না, এর চেয়েও বড় কিছু।
যখন একটি মহানগরের সীমিত জায়গা নিয়ে এমন কাড়াকাড়ি শুরু হয়, তখন সেই শহর আসলে কাদের স্মৃতিকে ধারণ করতে চায়? শহরটা কিভাবে সিদ্ধান্ত নেয় যে কার স্মৃতি স্থায়ী হওয়ার যোগ্য আর কার স্মৃতি সময়ের সাথে মুছে গেলেও চলবে?
যখন প্রিয়জনের স্মৃতিচিহ্ন রক্ষা করাটাও একটা বিলাসী পণ্যে পরিণত হয়, তখন সেই শহরের সম্মিলিত আত্মা বা মূল্যবোধ সম্পর্কে কী ধারণা পাওয়া যায়? এটা আমাদের সবার ভেবে দেখার বিষয়।